ফ্রেন্ডস, তো গাজর দিয়ে যে এত সুন্দর রেসিপি বানানো যায়, না বানালে জানতেই পারতাম না। তো welcome to my channel. তো যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন, একটা লাইক দিয়ে প্রথম থেকে কন্টিনিউ করার অনুরোধ রইল, তা না হলে বুঝতেই পারবেন না কীভাবে পিঠাটা আমি বানালাম। তো দেখতেই পেলেন দুটো গাজরকে ভালোভাবে কেটে ধুয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে সিদ্ধ করতে দিয়ে দিলাম। তো ভালো মতো সিদ্ধ হয়ে আসলে এরপর একটা ম্যাশারের সাহায্যে দেখুন এইভাবে ম্যাশ করে নিলাম। এরপর 1 কাপ চালের গুঁড়ো এর মধ্যে দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা হয়ে আসলে হাতের সাহায্যে এইভাবে ডলে ডলে আমি ডো বানিয়ে নেব। তো খুব বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু ডো বানাতে খুব কষ্ট হবে বা কঠিন হবে। হালকা গরম অবস্থা থাকতে থাকতেই এইভাবে আমি ডলে ডলে ডো বানিয়ে নেব। এরপর এর থেকে কিছুটা লেচি নিয়ে নিলাম, রুটির মতো বেলে নেব। তো দেখতেই পাচ্ছেন রুটির মতো আমার বেলা হয়ে গেছে। এরপর একটা গ্লাসের সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি, তাহলে সব পিঠেগুলো একই রকম সাইজের হবে ও দেখতেও খুব সুন্দর হবে। তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, তাহলে আমার নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এরপর দেখুন নারকেলের পুর নিয়ে মাঝে দিয়ে দিলাম, চারিদিকটা জল দিয়ে দিলাম। এরপর আর একটা নিয়ে উপরে এইভাবে সেট করে দিলাম। এইভাবে সবগুলোই আমি আগে বানিয়ে নেব। এরপর আরও কিছুটা নিয়ে এরকম সরু মতো করে আবারও চারিদিকটায় জল দিয়ে দিলাম। এটা আমি এইভাবে লাগিয়ে দেবো। তো আপনারা চাইলে অন্য কোনো ডিজাইনেরও বানাতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এইভাবে লাগিয়ে দিলাম। এরপর একটা টুথপিকের সাহায্যে দেখুন এইভাবে দাগ করে নিচ্ছি। তো আমি অফ ক্যামেরায় কিছুটা পালং শাকের রস দিয়ে এটাকে সামান্য ডো বানিয়েছিলাম, সেটা দিয়ে এরকমভাবে ডিজাইন করে নিলাম। তো সবগুলোই আমি ডিজাইন করে দেখাচ্ছি। দেখুন এই যে সবগুলোই আমার করা হয়ে গেছে। এরপর কিছুটা চেরি নিয়ে ছোট ছোট করে কেটে মাঝে দিয়ে দিচ্ছি, যাতে আরও সুন্দর দেখতে লাগে। দেখুন কতটা সুন্দর লোভনীয় হয়েছে। এরপর এটাকে সিদ্ধ করার জন্য একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, তার মধ্যে এগুলোকে রেখে দিলাম। জল গরম হয়ে আসলে থালাটা এর মধ্যে বসিয়ে দিলাম। ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো। তো 10 মিনিট পরে দেখুন কতটা সুন্দর হয়েছে। বাড়িতে একবার হলেও অবশ্যই বানিয়ে দেখুন, কেমন হলো কমেন্ট করতে ভুলবেন।